না দেখেছো বাবা রে, তুলি দেখি আমি পারি নাকি। ওরে বাবা রে,
ওটা কই করবো?
ওরে মা, কিছু করবো না।
ওটা মুখটা
ওরে মা, কামড় দেবে, কামড় দেবে না বাবা। কাঁকড়া কষা আজকে। কাঁকড়া ওরে মা, কামড় দেবে না তো?
ওটা উঠেই তো
দাঁড়াও দাঁড়াও, এরকম করে তুলবো, ভয় লাগে।
ডাকতে তো
ওরে বাবা,
তেলের সাইডে না।
আজকে কাঁকড়া খাওয়া হবে। আমার ছেলে কিন্তু কাঁকড়া খেতে কি ভালোবাসে। আর কলকাতায় অত কাঁকড়া পাওয়া যায় না, এখানেই পাওয়া যায় বাসন্তীতে আসলে। কিন্তু এখন ওগুলো কাটা হবে, ঠাকুমা কেটে দেবে, কারণ আমার খুব ভয় লাগতেছে। দাঁড় বার করতেছে, হাতে কামড় দিলেই সে। কাঁকড়া খাবো, খাবে কেউ কাঁকড়া? চাই রান্না করতে।